বলতেন, আমি তো মোবাইল ব্যবহার করি না, কিন্তু আমি যখন দিল্লিতে একদিন সৌভাগ্য হলো আমার, দেখুন, আমি তো এমপি ছিলাম, আমি গর্ববোধ করে আমিও ওনার পাশে গিয়ে চেয়ারে বসে পায়ের উপরে পা তুলে আমি আরামসে থাকতে পারতাম। আমি ঢুকেই যখন দেখলাম যে মানিক সরকার বসে আছেন, উনি অনেক সিনিয়র, অনেক অভিজ্ঞ, আমাদের একটা বয়সের একটা, কারণ আমি আমার পরিবার থেকে এই শিক্ষা আমি পেয়েছি। ওনাকে গিয়ে আমি হাত জোড় করে বললাম, "নমস্কার, ভালো আছেন কিনা? দিল্লিতে যাবেন না কলকাতায়?" আমি পরিচয় দিলাম, আমি রেবতী ত্রিপুরা, মানিক সরকারের কথা বলছি আমি। এরপরে আমার সঙ্গে কথাবার্তার পরে 2 মিনিট পরে ওনার একটা ফোন এলো। পরে ওনার মানে চকচকে, কি বলে, পায়জামাই তো বলে, ওখান থেকে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতে শুরু করলো। আমি বললাম, "আচ্ছা, মানিক সরকার তাহলে মোবাইল ব্যবহার করে", কিন্তু নাম্বার আমি নেওয়ার সাহস করিনি, কারণ তিনি কাউকে নাম্বার দেন না, আমি শুনেছিলাম। তার জন্য আমিও সাহস করে মানিক সরকারের নাম্বার খুঁজিনি। তো এই হচ্ছে ত্রিপুরা যে সিপিআইএম এবং অন্যান্য দল। এখানে চিত্ত দেববর্মা মাননীয় এমএলএ, আমি তো ভেবেছিলাম যে এই বিধানসভা এলাকায় ভালো কাজ হবে, উনি ভালো কাজ করবেন, সার্ভিস দেবেন, কারণ তিনি নিজে সিভিল সার্ভিস ইয়ে করে, ক্লিয়ার করে তিনি টিসিএস অফিসার, শিক্ষিত ভদ্রলোক, ওনাকে আমি এমন কিছু বলবো না। কিন্তু আমাদের মহারাজার কথা উনি অনেক সময় মানেন না, কারণ মহারাজার সব কথা উনি কেন মানবেন? চিত্তবাবু তো শিক্ষিত, যদি বলে, "চিত্তজি, ये देखो, ये रेड है না?" যদি সাদাকে দেখিয়ে বলে লাল, তো চিত্তবাবু তো বলবে না, "না মহারাজ, এটা তো লাল না, এটা তো সাদা।" তো মহারাজ বলবে, "আরে, इसका मतलब आप मेरे, মানে, লবি का नहीं हो, আমারে রাজা মানো না তুমি।" তো চিত্তবাবুর অবস্থা আজকে এখানে টাউন হলে ভাষণ হয়, আমাদের রাজা বলেন যে এখানে এমএলএ না থাকলে কিছু হবে না, অমুক অমুক কাজ করবে, এমএলএ দায়িত্ব সামলাবে। এটা দলের এমএলএ অপমান না? চিত্তবাবুর এমএলএ অপমান না? তো এমন যদি দলের অবস্থা হয়, চিত্তবাবু কি করে কাজ করবেন? তার জন্য চিত্তবাবুকে আমি কিছু বলবো না। এই এলাকা, এটা হচ্ছে কুলাই চাম্পা আওয়ার এই বাজারটা এডিসিতে। আর এখানে সদস্য কে ছিলেন? মাননীয় অনিমেষ দেববর্মা মহোদয়। উনার মতো বক্তা, সুবক্তা।